যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অষ্টমীর দিনে তো অনেক বাসনপত্র থাকে ঠাকুরের, তাই সেগুলো সব পরিষ্কার করে দেখো বাগান থেকে নিয়ে এসেছি অনেক ফুল। এগুলো সব নিজেদের বাগানের ফুল। আর শিউলিগুলো কত মোটা মোটা দেখো, অনেক বড় সাইজের ফুল এসছে আর প্রচুর পরিমাণে। তাড়াহুড়ো করে এর বেশি আর তুলতে পারলাম না। আর অনেকগুলো পেয়েছি আজকে থোকা ধুতরা। এই ধুতরাটাও দেখতে খুব সুন্দর, প্রচুর অপর সাদা অপরাজিতা, তারপর নীল অপরাজিতা একসঙ্গে, এগুলো দেখতে বড্ড ভালো লাগছে। আর এটা হচ্ছে সাদা সন্ধ্যামণি। চার পাঁচ রকমের সন্ধ্যামণি আছে, তার মধ্যে সাদাটা একদম রজনীগন্ধা মতো লাগে দেখতে। এরপর ঘরের প্রতিদিন যে নিত্য সেবা থাকে, ঠাকুরকে একটু ফুল জল দিয়ে নিলাম। আর এই প্রদীপটি সপ্তমীর দিন যখন থেকে পুজো শুরু হয়, যতক্ষণ মন্দিরে পুজো চলে ততক্ষণ এই প্রদীপটি বাড়িতেও জ্বলতে থাকে। এরপর চলে যাব সূর্যা মন্দিরে, পুজো দিয়ে এসে পুজো রেডি করে নিয়েছি। আজকে তো সাড়ে নটা, নটা সাড়ে নটার মধ্যে বসবে পুজোতে, তাই আগে পৌঁছে দিয়ে এসে তারপর বাড়ির রান্না বান্না শুরু করব। আর এখানে দেখো জ্বলছে মহাপ্রদীপ। এই ঘিয়ের মহাপ্রদীপটি সপ্তমীর দিন থেকে সারাক্ষণ জ্বলতে থাকে। একটু দেখবে, বাড়িতে বসে দেখতে পারবে নবমীর যজ্ঞ। এখানে সংকল্প করে তারপরে একটু করে চা খেয়ে তারপর আবার বসবে পুজোতে। বাড়িতে বসে দেখো, দূরে মন্দিরে হলে তো এভাবে যজ্ঞগুলো দেখা যায় না। আর এই নবমীর যজ্ঞ দর্শন, নবমীতে চাঁদমুখ দর্শন করা মায়ের খুবই ভালো।
এস লড্ডুক সন্দেশ নয়না নামগ্রে
একটু বাড়িতে ধৈর্য ধরে দেখবে, বাড়িতে বসে দেখবে কত সুন্দর যজ্ঞ দেখতে পারবে।
পান সুপারি। ও এস সঘৃত পুগরাগ ফলতাম্বুল লবঙ্গ, একটু কর্পূর দিয়ে দাও গো।
প্রথমে এগুলো দিন, তারপর কাপড়টা ঢাকা।
না দিতে পারো, দাও, দিতে পারো।
প্রথম পান সুপারি
পান সুপারি আগে নয়, আগে কাপড় দাও, কাপড় দাও।
বল। প্রজাপতি ঋষি বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা যশ কামস্য যজনীয় প্রয়োগে বিনিয়োগ।
ঋষি বিরাট গায়ত্রীচ্ছন্দ ইন্দ্রদেবতা যশ কামস্য যজনীয় প্রয়োগে বিনিয়োগ। ওম পূর্ণহোম যশোসে যোহমি জহস্ময় যোহতি পরমস্ময় দধাতি পরম বিনে যশোসা ভামিল।
ওম পূর্ণ হোম যশসে জহমি জহস্মৈ জহতি পরমস্মৈ দদাতি পরম বিনে যশসং।
একটু আনমনে বসে মন্ত্রগুলো শুনলে খুব ভালো লাগে শুনতে। আর সবাই বেশ একসঙ্গে আসে, এসে বসে, এখানে এসে বসলে মনটাও খুব ভালো লাগে। এই কটা দিন তো সবার খুব সুন্দর কাটছে, বেশ একসঙ্গে জমা হয়ে মন্দিরে আসা, পুজো দেওয়া। আর তার সঙ্গে দেখো বোন তোমাদেরও দেখিয়ে দিলাম যজ্ঞ দর্শন। আর এখানে সব ছুটিতে এসছে, যারা বাইরে থাকে, কেউ চাকরি কেউ পড়াশোনা, সমস্ত খুশি যেন ওদের কাছে হাজির। কেউ এসছে মামার বাড়ি, বেশ একসাথে জমে হই হুল্লোড় করে পুজোর পরে বিকালে সবাই জমিয়ে আড্ডা চালাচ্ছে। এ কটা দিন তো খুব নিশ্চিন্ত, যে যার কাজে ব্যস্ত থাকে, আবার চলে যাবে সবাই। আর ছোটোবেলায় পুজোটা তো একদম অন্য মাত্রায় থাকে, দেখতে বেশ ভালো লাগছে ওদেরকে। আর নবমীর দিন রাতের বেলা থেকে শুরু হয়েছে, দেখো দশমীর দিন সকালেও প্রচণ্ড বৃষ্টি, একদম বাইরে থেকে বেরোনো মুশকিল। এবার পুজো দিতে যাওয়ার সময় মনে হচ্ছে যেন ভিজে যাব। সারাক্ষণ ধরে চলছে প্রতিদিনের মতো, আজও দিয়ে এসছি পুজো, তারপর চলছে রান্না। দশমীর দিন তো মাছ হয়। দেখো এখানে সমস্ত রান্না চলছে। এখানে আছে টমেটো চাটনি হলো, আর এখানে ছোলার ডাল দিয়ে লাউ তরকারি, আর এর সঙ্গে একটু নারকেল করে ছড়িয়ে দিলে তো বেশ ভালো লাগবে। বাকি ওগুলো পরপর দেখাবো কি আছে। এরপর দেখো করলা ভাজা, মাছের ঝাল, আর আছে একটু মাছের টক। কদিন ধরে তো সবাই নিরামিষ খেয়েছে, তাই টকটা বেশ জমবে। আর তার সঙ্গে আছে একটু আলু সেদ্ধ। এরপর এগুলো সব রেখে তারপর মন্দিরে গিয়ে পুজো, থালা ঝাঁপি, প্রসাদ সব নিয়ে আসবো, অনেক কিছু আছে। তারপর শুরু হবে খাওয়া দাওয়া। আর বৃষ্টি তো সমান তালে চলেই চলছে। দেখো এই লাউ তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর এর ওপর থেকে যদি একটু নারকেল করে ছড়িয়ে দেওয়া হয় তাহলে তো খুব সুন্দর লাগে খেতে। গরম গরম ভাত আর তার সঙ্গে মাছের টক আর এই সবজিগুলো খুব ভালো লাগবে। এই মন্দিরে গিয়ে প্রসাদ নিয়ে এসে তারপর খাওয়া দাওয়া শুরু হবে। পুরোটাই বাড়িতে বসে কেমন লাগলো অবশ্যই জানাবে, এরপরেও আবার দেখবে।